হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ১২ আলোচনা করব। দেখো বন্ধুরা, পাঠ ১২-তে আছে আমাদের গ্রাম। এটি একটি কবিতা বা ছড়া, সুন্দর একটি ছড়া যা আমরা এখন পড়ব। আমাদের গ্রাম লিখেছেন বন্দে আলী মিঞা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, মিলেমিশে আসে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। বন্ধুরা দেখো, আমরা সুন্দর সুন্দর ছবি দেখতে পারছি। পিছনে ফুল গাছ আছে, এই ছেলেমেয়েরা খেলা করছে, পিছনে তার মা আছে কোমরে কলসি হাতে নিয়ে, পিছনে কাশফুল, সাদা কাশফুল দেখতে পারছি। কৃষকেরা মাঠ থেকে ধান কেটে নিয়ে বাড়ি যাচ্ছে এবং কৃষক ধান কাটছে। পিছনে ঘর আছে, এখানে নদী দেখতে পারছি, নদীতে নৌকা চলছে। এভাবে একটি গ্রামের পরিবেশ তৈরি হয়। আমরা কবিতাটি আরও একবার পড়ি। আমাদের গ্রাম লিখেছেন বন্দে আলী মিঞা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, কবি বলেছে আমাদের গ্রামটি ছোট এবং গ্রামের ঘরগুলো ছোট। থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর, অর্থাৎ আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘরে আমরা সবাই মিলেমিশে থাকি, এখানে কেউই পর নয়। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, পাড়াতে যত ছেলে মেয়ে আছে সবাই আমাদের ভাই। একসাথে খেলি আর পাঠশালে যাই, একসাথে খেলাধুলা করি এবং পাঠশালে মানে বিদ্যালয়ে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, আমরা কখনো কাউকে হিংসা করি না এবং কারোর সাথে মারামারিও করি না। পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি, অর্থাৎ আমাদের বাবা মা এবং বয়সে বড় যারা তারা আমাদের গুরুজন, তাদেরকে সবসময় আমরা ভয় পাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আমাদের এই ছোট গ্রামকে কবি মায়ের সাথে তুলনা করেছে।
কারণ গ্রাম তাদের আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। গ্রামে সূর্য যে আলো দিচ্ছে এবং গাছ থেকে সে বাতাস বইছে, এটি মায়ের মমতার সাথে তুলনা করেছেন কবি। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, অর্থাৎ মাঠে ধানে পরিপূর্ণ এবং দিঘিতে জলে পরিপূর্ণ। মাঠের ধান থেকে আমরা খাবার পাই, জলের দিঘিতে জল থাকে, জলে মাছ থাকে, এখান থেকে আমরা মাছ পাই। চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, অর্থাৎ জল ভরা দিঘি, দিঘিতে যে জলে পূর্ণ, এই জলের উপর যখন চাঁদের কিরণ, চাঁদের আলো লাগে, তখন চাঁদের আলোয় দিঘি ঝিকিমিকি করে। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, অর্থাৎ গ্রামে আম গাছ জাম গাছ এবং বাঁশঝাড় মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, অর্থাৎ গাছগুলো মিলেমিশে থাকে যেন তারাও আত্মীয়। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, অর্থাৎ সোনার রবি, রবি মানে সূর্য, সূর্যকে সোনালি বলা হয়েছে, অর্থাৎ সোনার, পূব মানে পূর্ব দিকে ওঠে সূর্য। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, অর্থাৎ গ্রামে পাখি ডাকে, বাতাস বয় এবং বিভিন্ন ফুল ফোটে। শব্দ শিখি। সেথা মানে সেখানে, কভু মানে কখনো, জড়ি মানে ভয় পায়, কিরণ মানে আলো, আত্মীয় মানে আপনজন, রবি মানে সূর্য, বায়ু মানে বাতাস। তারপর বন্ধুরা দেখো এখানে আছে বাক্য লিখি, আমরা বাক্য লিখব। পাঠশালা, পাঠশালাতে আমরা বাক্য লিখেছি, আমার বাড়ির পাশেই একটি পাঠশালা। গুরুজন, গুরুজনদের বাক্য লিখেছি, গুরুজনকে সম্মান করো। দিঘি, দিঘির জল টলটল করছে। মিলেমিশে, পরিবারে আমরা সবাই মিলেমিশে থাকি। বাঁশঝাড়, বাঁশঝাড় মানে বাঁশঝাড়ে পাখি ডাকছে, আমরা এভাবে বাক্য লিখেছি। তারপর দেখো আছে এখানে বলছে কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। কবিতাটি আমাদের সুন্দর করে বলতে বলছে এবং লিখতে বলছে। তারপরে আছে একই রকম শব্দ শিখি। একই রকম মানে হচ্ছে সমার্থক শব্দ, যেমন রবি, রবি মানে সূর্য, অরুণ, অর্থাৎ সূর্যকে আমরা রবিও বলতে পারি আবার অরুণও বলতে পারি। তারপরে বায়ু, বায়ু মানে বাতাস, হাওয়া, অর্থাৎ এই শব্দগুলো একই রকম। কিরণ, কিরণ মানে আলো, প্রভা। ঘর, বাড়ি, গৃহ। পাঠশালা, পাঠশালাকে আমরা বলতে পারি বিদ্যালয় বা স্কুল। বন্ধুরা দেখো এখানে আছে বলি ও লিখি। গায়ের ঘরগুলো কেমন, পাড়ার সব ছেলে একসাথে কি কি করে, জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন, আত্মীয়র মতো মিলেমিশে কারা আছে।
বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। গায়ের ঘরগুলো কেমন? গায়ের ঘরগুলো ছোট ছোট। পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? উত্তর, পাড়ার সব ছেলে একসাথে খেলে আর পাঠশালায় যায়। জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? চাঁদের কিরণ লেগে জল ভরা দিঘি ঝিকিমিকি করে। আত্মীয়র মতো মিলেমিশে কারা আছে? আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো এখানে আছে সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। কবি গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে। মায়ের সাথে তুলনা করেছেন। কখনো করব না খেলাধুলা ও পড়াশোনা, শ্রদ্ধা ও সম্মান, হিংসা ও মারামারি, আদর ও স্নেহ। কখনো করব না, সেটি হচ্ছে হিংসা ও মারামারি। সোনার রবি ওঠে, রবি মানে হচ্ছে সূর্য, সূর্য সোনালি রঙের বা সোনার রঙের, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। উত্তর হবে পূর্ব দিকে। বন্ধুরা দেখো, তারপর এখানে বলছে গ্রাম সম্পর্কে বলি ও লিখি। দেখো আমরা এখানে চারটি বাক্য লিখেছি গ্রাম সম্পর্কে। গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, গ্রামে অনেক গাছপালা থাকে, মাঠে নানা রকম ফসল ফলে, গ্রামের মানুষ বাড়িতে নানা রকম পশু পাখি পালন করে। এভাবে তোমরা আরও বিভিন্ন বাক্য লিখতে পারো গ্রাম সম্পর্কে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।